আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, ঋতুরাজ বসন্ত কিন্তু চলে এসেছে। ঋতুরাজ বসন্ত যেমন চারিদিকে রাঙিয়ে তোলে, ফুলে ফুলে প্রকৃতিকে সাজিয়ে তোলে, তেমনি আমিও আপনাদেরকে সাজিয়ে তোলার জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। বিভিন্ন টাইপের শাড়ি নিয়ে এসেছি। আশা করি আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে। প্রকৃতি সাজবে আর আমার ভিউয়ার্সরা সাজবে না তা কি কখনো হয়? অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি একেবারে রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর শাড়ি, সত্যি একেবারে কৃষ্ণচূড়ার ডিজাইন থেকে শুরু করে কোনোটাই বাকি নেই কিন্তু। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, সত্যি চোখ জুড়ানোর মতো। আর আজকে এখানে বাসন্তী শাড়ির সাথে মিক্সড কিছু শাড়িও থাকছে। আর বাসন্তী কালারের শাড়িগুলো বা ইয়েলো কালারের শাড়িগুলো কিন্তু আপনারা চাইলে গায়ে হলুদের জন্য নিতে পারেন। আর তাছাড়া এখানে শাড়িগুলোর এমন ডিজাইন করা হয়েছে, এই ধরনের শাড়ি কিন্তু আপনারা ঈদ কিংবা কাউকে গিফট করার জন্য নিতে পারেন। কাউকে গিফট করার জন্য যদি বাজেট ফ্রেন্ডলি কিছু শাড়ি যারা খুঁজছেন, তারা এই শাড়িগুলো নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু রেগুলার আপনাদের জন্য ভিডিও আপলোড করি। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।